দেখছো সর্ষের ফুল, ময়দা আছে, ধূপকাঠি আছে, তারপরে হচ্ছে ওই যে ফুলগুলো আছে। আর এই বেডিগুলো হচ্ছে এই গাছটা যে ঠাকুরের মাথার উপরে দিয়ে সিঁদুর টিঁদুর লাগিয়ে, তারপরে ফুল টুল ময়দা দিয়ে, আর ফুল টুল মানে ময়দা। তো মজা তো এখন শুরু হোতা হে আর কি। তো ভোর 4টের থেকে আমাদের মজা শুরু হবে। তো দেখো এদিকে আমার পুজো টুজো হয়ে যাচ্ছে, আর আমরা অনেক মানে মজা করবো আর কি। তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে আমি পুজোটা করে নিই, তারপরে মজা শুরু হবে। তো আমাকে ফোন করেছিল 4টের সময়, কিন্তু এখন দেখে মনে হচ্ছে রাত, কিন্তু না, এখন 4:30 বাজে। তো দেখো আমরা সবাই চলে এসেছি, মানে ঘুম থেকে উঠে সবাই চলে এসেছি নোড়া চুরি করতে। যেটা দেখলে না আমি পুজো করলাম নোড়া, ওটা সবাই বাড়ি থেকে চুরি করতে হবে। এটা আজ থেকে না, আমার জন্ম হওয়ার আগের দিয়ে এটা হচ্ছে। তো আমার প্রচুর ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে কি বলবো, চাদরটা পুরো মাথার মধ্যে জড়িয়ে নিয়েছি। আর চলো তোমাদের সাথে শেয়ার করি যে নোড়াটা আমরা কীভাবে চুরি করি। তো চলো দেখো এদিকে নোড়া চুরি করার বুদ্ধি বেরোচ্ছে যে গেটটা কি করে আর কি পার করবে। তোমাদেরকে বলেছিলাম অনেকদিন আগে যে একটা কথা শেয়ার করবো। তো এই কথাটা হচ্ছে যে এইটাই আমার লাস্ট, মানে আমার দিদার বাড়ি এটাই আমার লাস্ট, কারণ কিছুদিন পর আমার বিয়ে হয়ে যাচ্ছে। আর বিয়েটা এমনভাবে হচ্ছে, এর জন্য আমি তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। আর হ্যাঁ, বিয়ে হবে, আমার যার সাথে বিয়ে হবে তার বাড়িতে সব কিছু হবে, ও আমাকে নিতে আসবে, মানে ওদের বাড়ির ফ্যামিলি সবাই আমাকে নিতে আসবে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এখন দেখো নোড়াটা চুরি করে নিয়ে আসলো, ওর মানে পিঠে উঠে আর কি। এদিকে আগুন টাগুন সব পোয়াচ্ছি আমি। আর আজ না আমার মামির বাড়িতে আজকে আমি থুবড়ো খাবো আর কি। এদিকে দেখো ভোরবেলায় 5টা বাজে তখন ফটোশ্যুট করছিলাম। আর তো কখনো আসা হবে না, তাই সবাই মিলে একসাথে ছিলাম। আর কি বলবো, মনটা অনেক খারাপ লাগছে। এদিকে সর্ষে ফুলের মধ্যে শ্যুট করছিলাম আর কি, ভাই করে দিচ্ছিলো। আর এদিকে দেখো পিকনিকের সব কিছু। আর না তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করছি, তো ফটোগুলো দেখো। এই ফটোগুলো সবার সাথে আমরা তুলেছিলাম একসাথে। আর মানে আমার বান্ধবীরাও অনেক মন খারাপ করছিলো যে আমি আর আসবো না। আর আজকে না আমার বিয়ের ব্লগ কে কে দেখতে চাও প্লিজ আমাকে কমেন্ট করো। তো বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।